হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী পারিবারিক মোহ। তো এই সম্পর্কে প্রহ্লাদ মহারাজ কি বলেছেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী পারিবারিক মোহ। তাহলে দেখতে থাকুন। প্রহ্লাদ মহারাজ নিজের বন্ধুদেরকে বললেন, তোমাদের যথাশীঘ্র কৃষ্ণ ভাবনা শুরু করা উচিত। সমস্ত বালকেরা নাস্তিক এবং জড়বাদী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু সৌভাগ্যের ফলে তারা প্রহ্লাদ মহারাজের সঙ্গ লাভ করেছিলেন, যিনি জন্ম থেকে ভগবানের একজন মহান ভক্ত ছিলেন। শিক্ষকেরা যখন ক্লাসরুমের বাইরে চলে যেতেন, তখন সেই উপযুক্ত অবসরে প্রহ্লাদ মহারাজ তার বন্ধুদেরকে বলতেন, বন্ধুগণ এসো আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি। এটা হচ্ছে কৃষ্ণ ভাবনা শুরু করার সময়। এখন যেভাবে আমরা বললাম তা শুনে কোনো বালক বলতে পারে, আমরা এখন ছোট ছেলে, এখন আমাদের খেলাধুলা করার সময়, আমরা এত শীঘ্র মরছি না, এখন কিছু আনন্দ উপভোগ করা যাক, পরে আমরা কৃষ্ণ ভাবনা শুরু করব। মানুষেরা এটা জানে না যে কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সর্বোচ্চ আনন্দ। তারা মনে করে যেসব ছেলেমেয়েরা কৃষ্ণ ভাবনামৃতে যোগদান করছে তারা সবাই মূর্খ এবং বোকা। ওরা প্রভুপাদের প্রভাবে এই কৃষ্ণ ভাবনামৃতে যোগদান করছে এবং সবাই জীবনের ভোগ করার মতো সমস্ত বস্তুকে ত্যাগ করছে। কিন্তু বাস্তবে তা নয়। তারা সবাই হচ্ছে বুদ্ধিমান, শিক্ষিত ছেলে মেয়ে। তারা অতি সম্মানিত পরিবার থেকে এসেছেন। তারা মূর্খ নয়। তারা আমার সঙ্গে যোগদান করে দিব্য আনন্দ লাভ করছে। অন্যথায় এই আন্দোলনের জন্য তারা তাদের মূল্যবান সময় উৎসর্গ করত না। আসলে কৃষ্ণ ভাবনামৃতে অবশ্যই আনন্দময় জীবন রয়েছে, কিন্তু সাধারণ মানুষের এ বিষয়ে কোনো জ্ঞান নেই। তারা বলে এই কৃষ্ণ ভাবনামৃতে কি লাভ আছে? মানুষ যখন ইন্দ্রিয় তৃপ্তির সঙ্গে জড়িত থেকে বড় হয়ে ওঠে, তখন ওই ইন্দ্রিয় তৃপ্তি থেকে মুক্ত হওয়া তাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে ওঠে। তাই বৈদিক নিয়ম অনুযায়ী পাঁচ বছর বয়স বা ছাত্রাবস্থা থেকেই ছেলেদেরকে আধ্যাত্মিক জীবন বিষয়ে শিক্ষা দেওয়া হয়। একে বলা হয় ব্রহ্মচর্য। একজন ব্রহ্মচারী পরম চেতনা অর্থাৎ কৃষ্ণ ভাবনা বা ব্রহ্মচেতনা লাভ করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেন। ব্রহ্মচর্যের অনেক বিধিবিধান রয়েছে। দৃষ্টান্ত স্বরূপ কারো বাবা বড় ধনী হতে পারেন, কিন্তু একজন ব্রহ্মচারী গুরুদেবের নির্দেশে শিক্ষা গ্রহণ করার জন্য গুরুর নিকটে দাসরূপে আশ্রয় গ্রহণ করতে আসেন।
এবং একজন দিন সেবকের মতো কাজ করেন। এটা কিভাবে সম্ভব? আমাদের এ ব্যাপারে বাস্তব অভিজ্ঞতা রয়েছে যে অত্যন্ত সম্মানিত বহু ভালো ছেলে এখানে যে কোনো প্রকারের সেবা করতে সংকোচ বোধ করে না। তারা এখানে বাসন পরিষ্কার, অঙ্গন পরিষ্কার রাখা আদি সমস্ত প্রকার সেবা করে থাকে। এক শিষ্যের মতো তার পুত্র বাড়িতে আসলে তার আচরণ দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলেন। পূর্বে সে একটা জিনিস কিনতে এমনকি দোকান পর্যন্ত যাচ্ছিল না, কিন্তু বর্তমানে সে চব্বিশ ঘন্টা সেবায় নিযুক্ত রয়েছে। যতক্ষণ পর্যন্ত মানুষ হৃদয়ে আনন্দ না পায় ততক্ষণ পর্যন্ত সে কেন কৃষ্ণ ভাবনামৃতের বিধিবিধানে নিজেকে যুক্ত রাখবে? এটা সম্ভব হয়েছে এবং এর একমাত্র কারণ হচ্ছে যেহেতু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করা। এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে আমাদের একমাত্র সম্পত্তি। মানুষ কেবল কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমেই খুশি হতে পারে। প্রকৃতপক্ষে এটা আনন্দময় জীবন, কিন্তু এ সম্বন্ধীয় শিক্ষা এবং প্রশিক্ষণ ব্যতীত এইরকম জীবনযাপন করা সম্ভব নয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।